ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলে, বান্দা আমি ছাড়া কে আছে তোরে মাফ করে দিবে বল? আমি ছাড়া তোর মাফ করনে ওয়ালা আর কেউ নাই, সুতরাং আমার কাছে আয়। আমি যে বড় মায়া করি, মহব্বত করি, এত ভালোবাসা বান্দায় আমি তোরে বানাইছি, জাহান্নামে দেওয়ার লাইগা বানাই নাই। আল্লাহ বলে, বান্দা জানো আমার ক্ষমতা কত জানো? আমার কুদরতি ক্ষমতা এত, আমার কুদরতি পাওয়ার এত, আমি রব্বুল আলামিন যদি আমার কুদরতি দিলের ভিতরে একবার ইচ্ছা করি আর যদি চাই সাত আসমান বানাবো, অন্তরে ইচ্ছা করব সাত আসমান বানাবো, আমি শুধু বলবো কোন মানে হয়ে যাও, সাত আসমান কোন বললে ফায়াকুন হইতে দেরি হয় না। ইস, বুঝেন মানে হলো, মনে করেন আমি এখানে বসে দেখা বলছি যে কুমিল্লার যত মানুষ আছে সব মানুষ এই মাহফিলে চলে আসা। এই মনে মনে ইচ্ছা করছি যে কুমিল্লার সব মানুষ এই মাহফিলে নিয়ে আসবো। আর আমি কইছি আসো, আর তাকায় দেখি সবাই চলে আসছে। রব্বুল আলামিনের কুদরতি ক্ষমতা হলো এমন, রব বলতেছে আমার অন্তর দিয়া যদি আমি একবার শুধু চিন্তা করি সাত আসমান কোন হও হয়ে যায়, তাহতা সারা সাত জমিন আমি আল্লাহ যদি চাই বানাবো, কোন বলবো তো হয়ে যাবে মুহূর্তের ভিতরে, কোন বলবো ফায়া কোন হইতে দেরি হয় না। আমি আল্লাহ এত ক্ষমতার মালিক। বান্দারে শুধু তাই নয়, এমন সাত আসমান সাত জমিন নয়, আমি যদি ইচ্ছা করি কোটি কোটি আসমান বানাইতে পারি কোন বইলা, আমি যদি ইচ্ছা করি কোটি কোটি জমিন বানাইতে পারি কোন বইলা, আমি যদি ইচ্ছা করি তাইলে কোটি কোটি এমন পৃথিবী বানাইতে পারি কোন বইলা, আমি যদি ইচ্ছা করি তাইলে এমন কোটি কোটি চন্দ্র সূর্য বানাবো কোন বইলা, কোন বলবো ফায়াকুন হইতে দেরি হয় না। সূরাতুল ইয়াসিনের ভিতরে রব্বুল আলামিন ডেকে ডেকে যেন বলতেছে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি আল্লাহর কুদরতি ক্ষমতা এত, আমি আল্লাহর কুদরতি ক্ষমতা এত, মন যা চায় কোন বলতে দেরি হয়, ফায়াকুন হইতে দেরি হয় না।
আমি আল্লাহ এত কিছু পারি, কিন্তু বান্দা আমি আমার বান্দারে কোন বলে বানাই নাই, জান্নাতের ভিতরে নিয়ে আইসা আমি আল্লাহ বড় যত্ন কইরা খলাকতু বিয়াদাইয়া, আমি আমার নিজের হাত দিয়া যত্ন কইরা মায়া কইরা মহাব্বত কইরা নিজ হাত দিয়া কুদরতি নজর দিয়া মায়ার নজর দিয়া দেখা দেখা নিজের হাত দিয়া সুন্দর করে যত্ন কইরা মহাব্বত করে আমি বান্দা বানাইলাম। বান্দা এত ভালোবাসা বানায়া কেউ কি জাহান্নামে দেওয়ার লাইগা বানায়? আল্লাহু আকবার। আমি কোন আমার কোন একজন গোলামরে জাহান্নামে দেওয়ার লাইগা বানাই নাই বান্দা। এর কারণেই দেখো না, কোন একজন বান্দা যদি আমার কাছ থেকে আলাদা হয়ে যায়, কোন একজন গোলাম যদি আমার কাছ থেকে আলাদা হয়ে যায়, আলাদা হয়ে গেলে তখন আমি রব্বুল আলামিনের কুদরতি অন্তরের মধ্যে বড় ব্যথা লাগে। যেমন মা বাবা সন্তানরে বকা দিছে, বাবাই সন্তানরে বকা দিয়া ডেকে ডেকে বলতেছে, তোর মুখ দেখতে চাই না, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। দুনিয়ার বাবা তার সন্তানরে মায়া করে, দুনিয়ার মা তার সন্তানরে মহাব্বত করে। এ মহাব্বতের মাঝেও যদি সন্তানে কোনো বেয়াদবি করে, সন্তান যদি বাবার কথা মতো না চলে, সন্তান যদি মায়ের কথা মতো জিন্দেগি না চালায়, এক সময় রাগ হয়া বাবায় ডেকে ডেকে বলে দিছে, তোর মুখ দেখতে চাই না, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। মায়ে ডেকে ডেকে বলছে, তোমার মুখ দেখতে চাই না, বাড়ি থেকে বের হয়ে যা। সন্তানও রাগ হয়া সকালবেলা বাড়ি থেকে বের হয়ে গেছে। সকাল পার হয়া দুপুর চলে আসে, দুপুর গড়ায়া বিকাল চলে আসে, বিকাল পার হয়া সন্ধ্যা নেমে যায়। ছেলেটা এখন পর্যন্ত ঘরে ফিরে নাই। সন্ধ্যা পার হয়ে রাতের কালো অন্ধকার, চারদিকে যখন ছায়া লয়, রাতের কালো অন্ধকার চারদিকে যখন ছায়া গেছে, ধীরে ধীরে যখন রাত্র গভীর হইতেছে, যেই বাবায় সন্তানটারে বকা দিয়া বাড়ি থেকে বের করে দিছে, যখন রাত্রিবেলা ও সন্তান ঘরে ফিরে না, এখন যেই বাবা বের করে দিছে, এই বাবাই বারবার ফিরা ফিরা ঘরের দরজার দিকে তাকায়। যেই মা বাড়ি থেকে বের করে দিছে, এই মাই এখন বারবার ফিরে ফিরে ঘরের দরজার দিকে তাকায়।
বাবাই মায়ের কাছে গিয়া বলতেছে, কই গো তোমার ছেলে বুঝি এখনো ফিরলো না? আহারে, তোমার সন্তান এখনো ফিরলো না। বকা দিছি তাই বলে কি এত রাত হয়ে গেল, তাও কি বাড়িতে ফিরবে না? রাত্রি যখন গভীর হয়ে যায়, মায়ের দুই চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হইছে। দৌড়ায় গিয়ে বলতেছি, তোমার সন্তানটারে তাড়াতাড়ি তালাশ করে নিয়ে আসো, যাও যাও আমার ছেলেটারে তাড়াতাড়ি গিয়া তালাশ করে নিয়ে আসো। যেই বাবাই বকা দিয়ে ঘর থেকে বের করে দেয়, ওই বাবাই আবার সন্তানরে তালাশ করার জন্য ঘর থেকে বাতি জ্বালায়া মহল্লার ভিতরে ঢুইকা পড়ে। এ বাড়িতে যায়, ও বাড়িতে যায়, কিরে দেখছ নি আমার ছেলেটারে, দেখছ কই আমার সন্তানটারে কি দেখছো নাকি? সারা মহল্লার ভিতরে তালাশ করে করে নিজের সন্তানটারে বুকের সঙ্গে জড়ায়া ধইরা ঘরের ভিতরে নিয়ে আসে। বারবার ডেকে ডেকে বলতেছে, কিরে রাগ হয়ে বলছি তাই বলে কি তুই বাড়িতে ফিরবি না বাবা? নিজ হাত দিয়া খাবার উঠায়া সন্তান রে খাওয়ায়া দেয়। নবীজি ডেকে ডেকে বলতেছে, রে দুনিয়ার উম্মত, দুনিয়ার জমিনের একজন বাবা তার সন্তানটারে যত মায়া করে, তার ছেলেটারে যত মহব্বত করে, আমার আল্লাহ তার একজন বান্দারে মা বাবার চাইতে হাজারো গুণ বেশি মহব্বত করে। আমার আল্লাহ একজন বাবাই তার সন্তানরে যত মায়া করে, তার চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করে বান্দারে। কোন একজন বান্দা যদি তার রব থেকে আলাদা হয়ে যায়, কোন একজন গোলাম যদি তার মনিব থেকে আলাদা হয়ে যায়, তার আল্লাহ থেকে জুদা হয়ে যায়, রব্বুল আলামিনের কাছ থেকে যখন চলে যায়, আল্লাহর কদমে সিজদায় লুটায় পড়ে না, আল্লাহর কথা মতো জিন্দেগি চালায় না, তো রব্বুল আলামিন যেন বান্দার পিছনে পিছনে তাকায়া থাকে। বান্দা যখন মসজিদের পাশ দিয়া হেঁটে হেঁটে চলে যায়, বান্দা যখন মসজিদে না ঢুইকা মসজিদের পাশ দিয়া চলে যায়, রব্বুল আলামিন যেন পিছন দিক দিয়ে বারবার করে ডাকতে থাকে, কিরে বান্দা, তোরে আমি আল্লাহ তো জাহান্নামে দিতে চাই না, কই যাও, এ রাস্তা তোমার না, আইনাল মাফার, বান্দা কোথায় যাও, আয় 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 বান্দা আয়, আয় ফিরে আয়, এ রাস্তা তোমার না, এ রাস্তা তোমার না। ফাফিরু ইলাল্লাহ, বান্দা আয় আয় আয়, ফিরে আয়, আমি রবের দিকে ফিরে আয়, যাবি না, ও রাস্তা তোমার না, ও রাস্তা তোমার না। রব্বুল আলামিন যেন ডেকে ডেকে বলতেছে, বান্দারে, তুমি যখন আমার কাছ থেকে দূরে চলে যাও, একজন গোলাম যখন তার মালিকের কাছ থেকে দূরে চলে যায়, আল্লাহর কাছ থেকে দূরে চলে যায়, রব্বুল আলামিন যেন সকালবেলাও ও বান্দার চেহারার দিকে তাকায় তাকে, বান্দা কখন ফিরবি? দুপুরবেলাও বান্দার চেহারার দিকে তাকায় থাকে, কখন ফিরবি? আমি আমার রহমতের দরজা খুইলা তোর জন্য অপেক্ষায় আছি বান্দা। বিকেলবেলাও বান্দা যখন ফিরে না, রব্বুল আলামিন যেন রহমতের দরজা খুইলা অপেক্ষা করে, বান্দা আয় আয়, আমার রহমতের দরজায় আয়। সন্ধ্যা যখন ঘুনায়া যায়, বান্দার জন্য রব্বুল আলামিন অপেক্ষায় তাকে, বান্দা আয়, ফিরে আয়। রাত্রি হয়ে যায়, রাত্রিবেলায় যখন বান্দা ফিরে না, রাতের রবের কদমে সিজদায় লুটায়া পড়ে নাই, নামাজ আদায় না কইরা, আল্লাহর গোলামি না কইরা যখন বিছানায় ঘুমাইতে যায়, রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। প্রথম আসমানে আইসা যেন ডেকে ডেকে বলতেছে, বান্দা কিরে, এখনো কি তোর আমার দরজায় ফেরার সময় হয় নাই? মালিকে যেন ডেকে ডেকে বলতেছে, বান্দা আমারে সাইরা তুমি ঘুমাও, আমি ঘুমাই না, আমি তোমার জন্য অপেক্ষায় থাকি, আমি তোমার ঠোঁটের দিকে তাকায় থাকি, আমি তোমার জিহ্বার দিকে তাকায় থাকি, কোন সময় জিহ্বাটা ঘুরাইয়া আমি মালিক রে আল্লাহ বলে ডাক দিবা, কোন সময় তুমি তোমার জিন্দেগি পরিবর্তন কইরা আমার কদমের দিকে ছুটবা বান্দা। তুমি যদি আমার কদমের দিকে ছুটো, তোমার জিহ্বাটা ঘুরাইয়া তুমি যদি একবার আমারে আল্লাহ বলে ডাক দাও বান্দা, ওয়াদা করলাম আমি আল্লাহ রহমতের দরজা তোর জন্য খুইলা, আমার রহমতের চাদর নিয়া তোমার জন্য অপেক্ষায় থাকি, খালি ফিরে আসবা আর আমি আল্লাহ রহমতের চাদর দিয়া পেঁচায়া আমার রহমতের কোলের ভিতরে জায়গা করে দিব বান্দা, জাহান্নামে দেওয়ার লাইগা তোমারে বানাই না, জাহান্নামে দেওয়ার লাইগা বানায় না। এর কারণে এত মায়া করে রব্বুল আলামিন।